চাকরিহারাদের bikash bhavan অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় চাকরিহারাদের। বিকাশ ভবনের গেট ভেঙে ভিতরে ঢুকে পড়েন চাকরিহারারা। চাকরি ফেরত চেয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। মে মাসের মধ্যে নিয়োগ শুরুর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু আর পরীক্ষা দিতে রাজি নন চাকরিহারারা। সসম্মানে তাদের চাকরি ফেরত দিতে হবে এই দাবিতেই আজ bikash bhavan অভিযান চাকরিহারাদের। ধুন্ধুমার পরিস্থিতি হয়। সুস্মিতা আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি, আমাদের প্রতিনিধিরা প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছেন। সুস্মিতা, এখন ঠিক কি ছবি?
দেখো, বিকাশ ভবনের ভিতরে চাকরি প্রার্থীরা গেট ভেঙে ঢুকে যেমন আন্দোলন চালাচ্ছেন, সেই আন্দোলনের ঝাঁজ যেমন বাড়ছে, ঠিক তেমনই বাইরে থাকা আন্দোলনকারীরাও এই মুহূর্তে চাইছেন বিকাশ ভবনের ভিতরে ঢুকে তারা আন্দোলন করতে। কিন্তু আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের আটকানোর জন্য বিকাশ ভবনের ভেঙে যাওয়া গেটকে আবারও জোড়া লাগিয়ে পুলিশি প্রহরা বাড়ানো হয়েছে, নামানো হয়েছে কাদানে গ্যাস হাতে নিয়ে পুলিশ পাহারা দিচ্ছেন যাতে আর কোনোভাবেই বিকাশ ভবনের গেট টপকে আরো চাকরি হারা শিক্ষক শিক্ষিকা তারা ভিতরে প্রবেশ করতে না পারেন। কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে বিকাশ ভবনের গেট ভাঙার চেষ্টা করছেন চাকরিহারা আন্দোলনকারীরা। আবার একবার গেটে বচসা ধাক্কা ধাক্কি চলছে, দেখতে পাচ্ছ গেট ভাঙার চেষ্টায় অনড় যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা, এবং পুলিশ যেমন একদিকে চেষ্টা করছে এবং সেই ভাঙা গেটকে তুলে ফেলে আবারও ভিতরে প্রবেশের চেষ্টা, এবং বিনা শর্তে তাদেরকে আবারও চাকরিতে নিয়োগ করতে হবে সেই দাবিতে তারা অনড় রয়েছেন। এবং একদিকে যেমন পুলিশি পাহারা বাড়ানো হয়েছে, পুলিশ মোতায়েন বাড়ছে, বাড়ছে রথের সংখ্যা, বাড়ছে মহিলা পুলিশের সংখ্যা। বিধাননগর পুলিশ কমিশনারের উচ্চপদস্থ আধিকারিকরা যখন উপস্থিত রয়েছে, অন্যদিকে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে শিক্ষক শিক্ষিকা এবং যারা শিক্ষক কর্মী রয়েছেন তারা বারংবার গেট ভাঙার চেষ্টা করছেন। আবারও একবার গেট ভাঙার চেষ্টা, পুলিশের সঙ্গে হাতাহাতি চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের। এবং তাদের একটাই বক্তব্য,
এটা কোন গেট ভাঙার চেষ্টা হচ্ছে সুস্মিতা? এটা কোন গেট?
দেখো এটা বিকাশ ভবনের যে মেন গেট, মেন ঢোকার গেট, সেই গেট ভাঙার চেষ্টা করছে। যে গেট একবার ভাঙা হয়েছে সেই গেট আবারও ভাঙার চেষ্টা করছে।
এই মুহূর্তে ছবি দেখছেন আপনারা, বিকাশ ভবনের মূল গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন এই মুহূর্তে চাকরিহারারা। প্রচুর মহিলা পুলিশ বাড়ানো হয়েছে, র্যাফ আনা হয়েছে, পুলিশ একেবারে প্রস্তুত কাঁদানে গ্যাসের শেল নিয়ে। সুস্মিতা, আমরা এই মুহূর্তে যে ছবিটা দেখছি, চাকরিহারারা তারা কি এক নম্বর গেট ভেঙে, মূল গেট ভেঙে তারা কি ভিতরে ঢুকে গেলেন?
দেখো এখনো পর্যন্ত ঢোকা নিয়ে তবে গেট টপকানোর চেষ্টা করছে। রাতের পর চাকরি দেখাবো, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে
এক নম্বর গেট, বিকাশ ভবনের যে মূল গেট, সেই মূল গেট ভেঙে চাকরিহারারা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন এবং পুলিশ আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যাতে তারা কোনোভাবেই ভিতরে ঢুকতে না পারেন গেট ভেঙে। তাদের একটাই দাবি, চাকরিহারাদের এই মুহূর্তে যে দাবি, তারা আর কোনো পরীক্ষায় বসবেন না এবং তাদের সসম্মানে চাকরি ফিরিয়ে দিতে হবে। শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চান তারা এবং যতক্ষণ না শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে দেখা করবেন এই অবস্থান বিক্ষোভ তাদের চলবে বলে দাবি। আবারও যোগাযোগ করার চেষ্টা করবো সুস্মিতার সঙ্গে। সুস্মিতা, কি পরিস্থিতি? চেষ্টা করবো সুস্মিতার সঙ্গে যোগাযোগ করার। এবং এই মুহূর্তে একেবারে থমথমে পরিস্থিতি দেখতে পাচ্ছেন। একদিকে প্রচুর পুলিশ কর্মী তারা মজুদ, তারা গেট শক্ত করে ধরে রয়েছেন যাতে কোনোভাবেই চাকরিহারারা এই গেট ভেঙে বিকাশ ভবনের ভিতরে ঢুকে পড়তে না পারেন। দেখুন টান টান পরিস্থিতি এই মুহূর্তে। গেটের এক পারে পুলিশ প্রশাসন, অন্যদিকে চাকরিহারা। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী যারা চাকরি হারিয়েছেন তাদের একাংশ এই মুহূর্তে এই আন্দোলনে সামিল হয়েছেন, এই বিক্ষোভ দেখাচ্ছেন। bikash bhavan অভিযান আজ দুপুর 12টা থেকে তাদের এই অভিযান ছিল।
হ্যালো,
তাদের দাবি একটাই, এই মুহূর্তে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, কোনোভাবেই আর পরীক্ষায় বসবেন না তারা।
হ্যাঁ বলো, হ্যাঁ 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 হ্যাঁ।
রৌনক আমাদের আরো এক প্রতিনিধি রয়েছেন। রৌনক, তুমি যেখানে রয়েছো সেখান থেকে কি দেখছো, কি পরিস্থিতি? আমরা আবারও যোগাযোগ।
কিন্তু পুলিশ আটকে রেখেছিল এবং একেবারে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চিত্র দেখা গেল। সিপি নিজে রয়েছেন, বোঝানোর চেষ্টা করছে যে তারা সেখান থেকে সরে যান, কিন্তু তারা বারংবার।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তির চিত্র দেখা গেল। সিপি নিজে রয়েছেন, বোঝানোর চেষ্টা করছে যে তারা যাতে এখান থেকে সরে যান, কিন্তু তারা বারংবার সেই গেট ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে এবং কিছুক্ষণ আগেই পুলিশের সঙ্গে এক দফায় এই যোগ্য চাকরিহারা তাদের সঙ্গে ধস্তাধস্তি একটা চিত্র দেখা গেল এবং পুলিশ কার্যত যাতে তারা গেট ভেঙে ভেতরে প্রবেশ না করে এবং যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তা সামাল দেওয়ার চেষ্টা করছে। কিন্তু চাকরিহারাদের দাবি তাদের সকলকে ভেতরে ঢুকতে দেওয়া হবে। সেই কারণেই কিন্তু যে মেন গেট, সেই মেন গেট বারবার ভাঙার চেষ্টা করছেন তারা। বিধাননগর পুলিশের তরফ থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা আছে, তারপরও কিন্তু একের পর এক যারা যোগ্য চাকরিহারা রয়েছেন তারা এই গেট ভাঙার চেষ্টা করছেন এবং পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ছেন তারা। পুলিশ কমিশনার নিজে উপস্থিত রয়েছে, বিধাননগর পুলিশের ডেপুটি কমিশনার উপস্থিত রয়েছে। তারা চেষ্টা করছেন এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, কিন্তু যোগ্য চাকরিহারা যারা রয়েছেন তাদের একটা অংশ ভেতরে রয়েছে, বিকাশ ভবনের যে গেট তার বাইরে বসে অবস্থান করছে এবং আরেকটি অংশ একেবারে যে মূল প্রবেশ দ্বার অর্থাৎ যে মেন গেট তার বাইরে রয়েছে। এই মেন গেট ভাঙার বারংবার তারা চেষ্টা করছেন এবং পুলিশের তরফ থেকে তা আটকানো হতেই পুলিশের সঙ্গে কার্যত তাদের ধস্তাধস্তির একটা চিত্র দেখা গেল এবং তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে প্রকাশ্যে এসে দেখা করছেন, কথা বলছেন, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু তাদের এই অবস্থানেই অনড় থাকবে, ভেতরেই তারা অবস্থান করবেন এবং এই আন্দোলন তাদের চালিয়ে যাবেন। এবং পুলিশের তরফ থেকে তাদের বারংবার মাইকিং করে বলা হচ্ছে যাতে তারা বাইরে চলে যান, বাইরে গিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করে। তারা কার্যত এই বিষয়টি মানতে নারাজ, তারা ভেতরে থেকেই অবস্থান করবেন এবং এরকমই তারা স্লোগান দিচ্ছেন এবং পুলিশের তরফ থেকে কার্যত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে কোনো রকম কোনো গন্ডগোল তৈরি না হয়, সেই বিষয়ে কিন্তু পুলিশের তরফ থেকে নজর দেওয়া হচ্ছে। এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে দেখা করছেন, প্রকাশ্যে তাদের সঙ্গে আলোচনায় বসছেন, ঠিক ততক্ষণ পর্যন্তই এই বিকাশ ভবনের বাইরে বসে তারা অবস্থান করবে। কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যাতে বিকাশ ভবনের যে গেট, সেই গেট যাতে কোনো মতে না ভাঙা হয়, কারণ ভেতরে যারা সরকারি কর্মচারী রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশন কাজকর্মের জন্য সকলে ভেতরে রয়েছেন, যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেই কারণেই কিন্তু পুলিশের তরফ থেকে এখানে পরিস্থিতি সামাল দেওয়া হচ্ছে। এবং অন্যদিকে চাকরিহারারা কার্যত মানতে নারাজ, দফায় দফায় উত্তেজনা, দফায় দফায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তির যে চিত্র, সেই চিত্র আমাদের ক্যামেরায় ফুটে উঠছে।
একেবারে কাঁসর ঘন্টা নিয়ে এই মুহূর্তে চাকরিহারারা তারা বিকাশ ভবনের মূল গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন। প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, প্রচুর র্যাব রয়েছে, মহিলা পুলিশও রয়েছে, যাতে কোনোভাবেই বিকাশ ভবনের এই মেন গেট ভেঙে তারা ভিতরে ঢুকে আসতে না পারেন। আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। শুধু তাই নয়, যাতে কোনো রকম ভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয় সেজন্য একেবারে খোদ পুলিশ কমিশনার বিধাননগরের তিনি রয়েছেন, তিনি বোঝাচ্ছেন চাকরিহারাদের যাতে তারা কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না করেন। এরই মধ্যে কিছুক্ষণ আগে বিকাশ ভবনে আসেন সব্যসাচী দত্ত, তৃণমূল নেতা সব্যসাচী দত্ত, তার সামনেও বিক্ষোভ চলে। সব্যসাচী দত্তের সামনে স্লোগান দিতে থাকেন চাকরিহারা বিক্ষোভকারীরা। সব্যসাচী দত্তের সঙ্গেও রীতিমতো বচসা বেঁধে যায় চাকরিহারাদের। অনুপ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অনুপ, কিছুক্ষণ আগের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, রীতিমতো স্লোগানিং চলল, সব্যসাচী দত্ত নিজে তিনি জড়িয়ে পড়লেন বচসা চাকরিহারাদের সঙ্গে। এরপর তিনি কি এখনো রয়েছেন ওইখানে, নাকি তাকে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে?